এদিকে মানুষ উঠবো, এদিকে লাইভ উঠবো,
তুই ঢুকতো দেখি উঠেনি।
ঢুকতেই তো আছে। সাবধান, লাইট চলতেছে,
এই আমরা প্রথমবারের জন্য ওয়াটারফল দেখতে পেলাম। একটা জিনিস দেখুন, এখানে রাস্তাগুলো
দেখো মানুষ হয়নি।
তুই ঢুকতো দেখি, একজন ঢুকে নি।
সবাই সিমেন্ট দিয়ে বানানো আছে।
ও কথাই তো শোনাই দিচ্ছে না।
তো কিছুটা রাস্তায় ওই পাথর দিয়ে, তারপরে সব এরকম সিমেন্ট দিয়ে বাঁধানো রাস্তা।
সুন্দর করে কথা বলো,
প্রচুর দোকান আছে, অবশ্যই এই জায়গাটায় আসবেন, দারুণ দারুণ লাগছে।
হ্যালো, আসসালামু ওয়ালাইকুম।
ওই যে ওখান থেকে পড়ছে।
কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি।
একটা গান বলো, এটা তোমার টেস্ট টেস্ট লাইফ। এই যে
হ্যাঁ, আজকে আমি আহ,
এই যে আমি জয়েন
উম, দেখতে চাচ্ছিলাম আসলে লাইভে আমি লাইভ হয় কিনা। ইউটিউব থেকে আমি কখনো লাইভে ঢুকি নাই। তো আমার ছোট বোন এটাতে ঢুকে আমাকে বললে এভাবে এভাবে লাইভ করতে হয়, তাই দেখছি যে কেউ জয়েন্ট হয় কিনা দেখছি। সবাই কেমন আছেন, কে কে আছেন, কেউ কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা বা আমাকে দেখতে পাচ্ছেন কিনা যদি একটু কমেন্ট করে জানাতেন তাহলে খুবই ভালো হতো।
কেউ নাই,
कोई भी नहीं है, कोई नहीं है।
আইবো আস্তে আস্তে, এমনই বক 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 করতে করতে মানুষ একদম
তাই? হ্যাঁ, আমারে আমা আমি উম আমাকে আমি ওই যে উম, ফেসবুকে একটা আপু আছে খুলনার, ওই আপুটারে আমি জিজ্ঞেস করছিলাম। প্রথমে একদিন ওই আপুটা আমারে বলল যে আহ, ওনার স্টারগুলি কাইটা নিয়ে গেছে,
শুদ্ধ করে বলো।
স্টারগুলি আহ, কেটে নিয়ে গেছে। তা আমি আবার জিজ্ঞেস করলাম, আপু স্টার কেটে নিয়ে যায়? বললো যে হ্যাঁ, মানে ইউটিউবে যেরকম ওয়াচ টাইম কেটে নিয়ে যায়, হ্যাঁ, আহ, তারপরে
এই যে তোমার মেসেজ করতেছে তো, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে দেখছি না বাট টিভি একটা
জি আপু, আমি আমি তো নিজে আসি না ক্যামেরার সামনে।
দেখতে পাচ্ছি।
আপনি তো আমার আহ, অনেক ভিডিও দেখেন। আপু কেমন আছেন? আহ, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি তো সবার জন্য দোয়া করি, আমার ভালোবাসার মানুষ যারা আছে, আপু ভাইয়া সবাই সবাই যেন অনেক সুস্থ থাকে, ভালো থাকে। আমি নিজে একজন অসুস্থ মানুষ, তাই আমি সবসময় আশা করি এবং দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। জি আপু, রান্না হচ্ছে জাদুর মতন, এই কথাটাও আমি বলি আমার রান্নাতে, যে রান্না একটি জাদু। আপনি যেভাবে রান্না করবেন দেখবেন ঠিকই ওটা মজার হয়ে গেছে। আমার ছোট বোনও জয়েন হয়ে গেছে। Hi, hello.
ও তো ওই আপুটা বলছিল যে স্টার কেটে নিয়ে গেছে। তারপর একদিন শুনি হঠাৎ করে আপুর মনিটাইজেশন হয়ে গেছে। তা আমি আবার জিজ্ঞেস করলাম যে আপু আপনার মনিটাইজেশন কিভাবে হইল? হ্যাঁ, আপনার তো নাকি স্টারগুলি কেটে নিয়ে যাচ্ছিল। তো বলল যে আপু আমি যে লাইভ করতাম, লাইভে আইসা যে আপনাদের সাথে বকবক করতাম, বকবক করতে করতে ওনার এটা মনিটাইজেশন হয়ে গেছে ফেসবুকে। তো বলল যে আপনি লাইভ করবেন। আমার আম্মু আসতেছে।
এটা ইউটিউব, তো ইউটিউবে কথা বলো, not Facebook, YouTube.
হ্যাঁ, তো এরকম ইউটিউবেও ঠিক এরকমই। আসলে শ্রম দিতে হবে, সময় দিতে হবে। দুইটা না দিলে আসলে আগানো যাবে না। আর আমি তো একটা অসুস্থ মানুষ, আমি যে কিভাবে আগাবো তাও জানি না। যখনই আমি এই চ্যানেলটা খুললাম, তারপরেই কিন্তু আমি অসুস্থ হয়ে গেলাম। আর শুধু তো অসুস্থ না, অপারেশন হলো, কেমো দিচ্ছি, দিলাম, এই আর কি। যাই হোক। জি আপু, অবশ্যই আমার বোনকে বলবো আপনাদের সাপোর্ট করতে। অবশ্যই সাপোর্ট করে, অলরেডি আপনাদের সাথে আমার বোনের চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। হ্যাঁ, <clears throat> আপনারাও আমার বোনকে সাপোর্ট করবেন। আমরা একজন আরেকজনকে সাপোর্ট করবো, তবেই আমরা তাড়াতাড়ি আগাতে পারবো। আসলে সবাই সবার ভিডিওটা দেখবো। আমি যদিও <coughs> সরি, যদিও এখন আমি খুব একটা ইউটিউবে আসতে পারি না, অনেকের মেসেজের উত্তর দিতে পারি না, কমেন্টের আনসার দিতে পারি না, কারণ অনেকটা সময়ই আমি অসুস্থ থাকি, অনেকই অসুস্থ থাকি, যার কারণে আমার ইউটিউব বা ফেসবুক খুব একটা আসা হয় না। আমার ফেসবুকেরও একই অবস্থা, যত স্টার ছিল সব কেটে নিয়ে গেছে, এখন অল্প কিছু আছে। আর ইউটিউব আর ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, যেটাই বলেন, এটা মিডিয়া, এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এত এত মানুষের সাথে মনের ভাব প্রকাশ করা যায়, ভালোবাসা পাওয়া যায়, দেয়া যায়, দোয়া পাওয়া যায়, দেয়া যায়। মানে আসলে কি বলবো, আমি হয়তো বা সব কথা গুছিয়ে বলতে পারি না, তবে আমার কাছে মনে হয় অনেক সুন্দর একটি জায়গা ইউটিউব বলেন আর ফেসবুক বলেন। আমি এখানে এসে আমি এই ইউটিউবের চ্যানেল খোলার পরে আমি অনেকের অনেক ভালোবাসা পেয়েছি।
অনেক দোয়া পেয়েছি, অনেক। আমি অনেক অসুস্থ একটা মানুষ। আমি অনেক অনেক আপু ভাইয়াদের অনেক ভালোবাসা দোয়া পেয়েছি। আ মনে হয় আল্লাহ আ আমাকে বাঁচিয়ে রেখেছেন সবার দোয়ার বরকতে। শুধু মেডিসিন খেলেই তো হয় না, মেডিসিন খেলে মানুষ সুস্থ হয়ে যায় না। মানুষের দোয়া আ অনেক বড় একটা পাওয়া। জি আপু, দোয়া করবেন, দোয়া করবেন। উম, আল্লাহ যেন আমাকে আরেকটু সময় সুযোগ দেন পৃথিবীটাকে আহ, দেখার জন্য, পৃথিবীতে বেঁচে থাকার জন্য, ভালোবাসার মানুষদের সাথে থাকার জন্য আহ, আরেকটু সময় দেন। দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখেন, যার যার পরিবারে নিরাপদ রাখেন, সুস্থ রাখেন। আসলে আমরা কেউই এই পৃথিবীতে বেঁচে থাকবো না, এটা আমরা সবাই জানি। আমরা পৃথিবীতে এসেছি মানেই যেতে হবে, আসা মানেই যাওয়া। কিন্তু যতদিন এই পৃথিবীতে থাকবো, যদি একটু সুস্থভাবে, ভালোভাবে, ভালোবাসা দিয়ে, ভালোবাসা নিয়ে যদি বাঁচতে পারি, এটাই অনেক বড় ব্যাপার আমি মনে করি। এই পৃথিবী থেকে আমরা কেউ কিছু নিয়ে যাব না, কিছুই নিয়ে যাব না। শুধু আমরা কারোর সাথে ভালো ব্যবহার করলাম, ভালোবাসা দিলাম, ভালো কথা বললাম, এটাই থাকবে, আর কিছুই থাকবে না। সবাই খালি হাতে চলে যাব, খালি হাতে আসছি, খালি হাতেই যাব। আসলে একটু দেখতে দেখতেই কিন্তু এ- এটাতে, এই চ্যানেলটাতে, মানে ইউটিউবের লাইভটাতে ঢুকা, এটা হুট করেই হলো। আমার বোন ওই যে বললাম, ও আমাকে বলছিল এভাবে এভাবে লাইভে ঢুকতে হয়, তো ওটা দেখতে দেখতে লাইভে ঢুকে গেলাম। তো আমি বললাম, ও বলতেছে যে ঠিক আছে, হয়েই যেত গেল, তাহলে থাকো, একটু থাকো। এটা কি ওটাই দেখাচ্ছে? জানি ইউটিউবে সবসময় লাইভ হলে সবাইকে পাওয়া যায় না, কারণ এটা তো আর সবাই তো আর জানা থাকে না যে কে কখন লাইভে হয়। ফেসবুকে যেমন লাইভে ঢুকলে অনেককেই পাওয়া যায়, কারণ ফেসবুকে আহ, সারাক্ষণই কেউ না কেউ থাকেই, যার কারণে অনেককেই পাওয়া যায়। কিন্তু ইউটিউবে কিন্তু সবাইকে পাওয়া যায় না। যেমন এই যে ভাগ্যগুণে একটা আপুকে পেয়ে গিয়েছি।
তো বোঝাই যায় না।
অন্ধকার রুম।
Yummy yummy pasta. আবারও পাস্তা রান্না করতে হবে। আমি মোজারেলা চিজ আনছি।
তুমি যেখানে আছো সেই কথা বলো।
কথা তো আর খুঁজে পাচ্ছি না।
আমারও সাপোর্ট কথা বলো,
এই যে এটা হচ্ছে আমার বোনের চ্যানেল টিউলিপ মেবা vlogs. আপনারা ওকেও সাপোর্ট করবেন, অবশ্যই আমার বোনও আপনাদেরকে সাপোর্ট করবে, করেও। আমার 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 অনেক আমার সাথে অনেক আপু ভাইয়াদের সাথে জয়েন্ট আছে, যারা ওর সাথেও আছে, হুম, অনেকেই আছে।
মেসেজ করবে।
আমরা একজন আরেকজনকে সাপোর্ট করলে আমরা নিজেরাই অনেক দূর আগাতে পারবো। আসলে আমি একটা জিনিস দেখেছি, এখানে সবাই সবাইকে সাপোর্ট করতে চায় না। হ্যাঁ, ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, সবাই সবাইকে সাপোর্ট করতে চায় না। আর ফেসবুকটা যতটা সহজ, ইউটিউব কিন্তু অতটা সহজ না। ইউটিউবে সবাইকে পাওয়া যায় না, ইউটিউব খুব কঠিন। বিশেষ করে সাবস্ক্রাইবার, এই ওয়াচ টাইম, এটা তো সেই মানে কি বলবো, এটা পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার যে ওয়াচ টাইম হওয়া আর সাবস্ক্রাইবার পাওয়া। কারণ আপনি সাবস্ক্রাইব কিভাবে করাবেন? কেউ যদি আপনার চ্যানেল ভালোবেসে না করে, আপনি কয়জনকে বলবেন সাবস্ক্রাইবারের কথা? হ্যাঁ, ভালোবেসে যদি করে তবেই না। এই যে এটা হচ্ছে আমার ছোট বোন,
আমাদের কালকে ভিডিও চলে আসবে, এই ভিডিও।
আমার মেয়ে। তো যাই হোক, তো আর কি, অনেকক্ষণ বকবক করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, যারা করেছেন তো করেছেন, যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি অনেক সময় অসুস্থতার কারণে কমেন্টের আনসার করতে পারি না, এর জন্য আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু আমাকে ছেড়ে যাবেন না, সবাই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর একটু ভালোবেসে ক্ষমা করবেন যে আমার এই বোনটা তো একটু অসুস্থ, তাই ও আসতে পারে না, এর জন্য একটু ক্ষমা করে দিবেন। কারণ আমি প্রায় সময় অনেক অসুস্থ থাকি, যার কারণে আমার ইউটিউবের এখন ভিডিও অনেক কম যায়। আগে তো আমি প্রতিদিন ভিডিও দিতে পারতাম, এখন আমি দিতে পারি না, অনেক কষ্ট হয়।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য অনেক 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 দোয়া করি, অনেক ভালোবাসা, দোয়া সবার জন্য। সবাই সবাইকে সাপোর্ট করি। একজন আপনার ভিডিও দেখে কমেন্ট করলো না বলে আপনিও করবেন না, এটা না। হ্যাঁ, সবাই সবাইকে একটু সাপোর্ট করলে দেখবেন আপনি যখন একদিন কমেন্ট করবেন সেও ভালোবেসে আরেকদিন আপনাকে সাপোর্ট করবে, কমেন্ট করবে। তো সবাই ভালো থাকেন। আমি লাইভটা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।